বাবা রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রেজেকের মালিক
এদের মালিক আল্লাহ। ওজন দেন তো, ওজন দেন মুরব্বি, ওজন দেন, ওজন দেন, ওজন দেন, কতটুকু হলো দেখি, ওজন দেন, ওজন দেবেন না? হ্যাঁ দেন তো, কতটুকু হইলো? রিজিকের মালিক আল্লাহ। 3.5 কেজি,
5 কেজি, 5 কেজি, ও 3.5 কেজি।
3.5 কেজি, 3.5 কেজি কাতল মাছ উঠছে, 3.5 কেজি, গৌরীপুর ব্রিজ।
3 কেজি।
আজকে তো মেলা টাকা বিক্রি করলো। কাতলা পাইলো এটা 3.5 কেজি।
কাতলা পাইলো এখনই লাভ।
এই আমরা থাকাকালীন পাইলো একটা কাতলা।
কি মাছ নেবেন ভাই?
কত করে যে দিচ্ছেন?
এলে ভাই মাছ তো দেখলেন কত বিক্রি হচ্ছে।
আপনারা যে কত যাচ্ছেন?
কত দিবেন আপনারা বলেন?
200 টাকা রাখেন,
তাহলে ব্রিজে যাও, ওই যে চট্টে মাছ পড়ছে না, ওইটা নেন।
দেওয়া যাবে না?
হবে জাল যে উল্টা পাল্টা যাচ্ছে। 400 টাকার কম মাছ বিক্রি নাই ভাই।
ও কতক্ষণ আছেন?
আছি আমরা বেলা 5টা বাজে।
না আমরা একটু শালবনে যাবো তো, তাহলে ফেরার পথে, নাহলে মালটা নিলে তো এখন আবার বাসায় না নিলে নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বুঝতে পারছি তো, এখানে বাসা স্থানীয় বুঝতে পারছি।
হ্যাঁ, আপনারা তো স্থানীয়, আমরা তো জানি।
আসেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মানে যাচ্ছিলাম গ্রামের বাসা থেকে একটু শালবনে ঘুরতে, তো ভাবলাম গৌরীপুর ব্রিজে একটু ব্রেক দিই। তো আমরা এখানে আসে দেখলাম যে নদীর পানি অনেকটা বাড়ে গেছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে যেটা দেখলাম, মানে এখানে আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখানে মাছের পরিমাণটা চিলি মাছ যেটাকে বলে অনেক পাচ্ছে আর কি মোটামুটিভাবে। আর মিনিটে বা 1.5 মিনিটে মনে হচ্ছে যে 1 কেজির মতো, 400 টাকা করে দাম, 1.5 কেজির মতো করেই হবে আর কি। আমাদের সাথে আরও আছে আমাদের আলামিন স্যার, হানিফ স্যার, একসঙ্গে যাচ্ছিলাম শালবনে ঘুরতে। ভাবলাম একটু ব্রেক দিয়ে দেখি এবং আপনাদের সাথে দেখাই আজকে মাছের পরিমাণটা কেমন আর কীভাবে মাছ মারতেছে। যে আমার পিছনে যারা আছে ওরা মাছ মারতেছে। আমরা চেষ্টা করবো দেখি সন্ধ্যার সময় যখন ব্রেক দিব তখন নিয়ে যাওয়ার। এখন নিলে মাছটা নষ্ট হয়ে যাবে। আর দামটা তুলনামূলকভাবে মানে যে পরিমাণে মাছ পাচ্ছে সেই হিসাবে অনেক বেশি মনে হচ্ছে। কারণ 1.5 মিনিটে যদি ওরা বা এক মিনিটে যদি ধরলাম যে আর 2 কেজি বা 2.5 কেজি না 1.5 কেজি যদি পায়, 400 টাকা করে হলে সেখানে লাগছে 600 টাকা। সেই হিসাবে ঘন্টাতে কতগুলো পাচ্ছে এবং সবসময় মাছ পাচ্ছে, সেই হিসাবে তুলনামূলক দামটা কম রাখতে পারতো, আমাদের খাওয়ার একটু সুবিধা হতো। কিন্তু 400 টাকার কম দিচ্ছে না। দেখি যাওয়ার সময় কত টাকা করে পাই।
কেজি করে ভাগ করে নিয়ে চলে যাবো। এক কেজি বেশি
হ্যাঁ, এত তাড়াতাড়ি কুতলা হয়ে গেল।
ভাই একটু মাছগুলা কি মাছ এগুলা?
চেলি মাছ, চেলি
চেলি
400 টাকা।
400 টাকা। দোস্ত কি খবর?
এখন বর্তমান 400 টাকা কেজি গড়ান মাছ।
আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
এখন সব কিছু মিক্স করে 400 টাকা কেজি। ভাই একটু
হ্যাঁ 400 হলে তো নেওয়া যাবে। হ্যাঁ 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 দোস্ত, এই যে মাছ তো ভালোই পাচ্ছে, 400 টাকা কেজি যাবে। দুবারে যদি 1 কেজি হয় তাহলে তো 10 মিনিটে 400 টাকা ইনকাম হলে হিসাব লাগাও তো বন্ধু। এত ক্যালকুলেটর ধরবে না,
বাহাদুর বাজারে
300 করে লাগান ভাই। হ্যাঁ আরে লাগান, দেখেন ওইখানে 1 কেজি পার হয়ে গেছে আপনার।
পারলাম না। 400 থেকে যদি বলেন যে 1 টাকা কম হবে তাও দিতে পারবো না।
1 কেজি পার হয়ে গেলে তো 2 3 মিনিট লাগলো দোস্ত।
2-3 মিনিটে 1 কেজি হয়ে যাচ্ছে দেখো। হায় হায় হায়,
অল্প দিনে কোটিপতি হয়ে যাবে।
1-2 মিনিটে 1.5 কেজি মাছ।
ও পলিথিন আনতে গেছে।
দেখি দোস্ত, আমি একটা উঠে নিই, জিনিসটা অবাক করার মতো না।
না
হ্যাঁ,
ভাই মোবাইল দেখে
মাছটা পড়েছে আরে, পড়েছে সেই আরে দামটা ওই আর কম লাগার কথা না। কত? 400 টাকা কেজি। এ দেখেন কতক্ষণ হইলো, 1 মিনিট এখন পুরে নেই।
দিকে দেখি মজা লাগছে।
বড় মাছ পড়ে না বড় ভাই? ও বড় ভাই, বড় মাছ পড়ে না? হয়ে গেল দেখছেন, এলা হাফ কেজি পার হয়ে যাবে এটা।
ধরো ধরো ধরো,
সব করে নিচ্ছে নি।
পানি দিও না।
আচ্ছা পান
দাও, অসুবিধা নাই, দাও এটা দাও।
কত হবে?
একটাতে 1.5 কেজি।
1.5 কেজি হবে।
হ্যাঁ দাও দাও, কম বেশি হোক অসুবিধা নাই। ধরো একবারে দিও, একবারে দিও। এই যে হচ্ছে তো, হয়ে গেছে, লেট নাই, হয়ে গেছে, হয়ে গেছে।
পালা দিন।
এক আর 5 মিনিট। নিচে ফুটা করে পানি।
আচ্ছা তাই ও হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ 1 কেজি 1 কেজি।
দাও আরেকটা দাও। হ্যাঁ দাও আরেকটা দাও।
আচ্ছা ওটা হারিয়ে আছে, সমস্যা নাই।
মাছগুলা এইগুলা মাছ কি দিয়ে রাখছেন?
এটা 1 কেজি, এটা 1 কেজি।
ও এটাতে রাখতেছেন নাকি?
বেশি একটা তুলে রাখতেছে, অসুবিধা নেই, যতটুকু নেবে ততটুকু ইয়া করে দিচ্ছে,
ও বাসে দেওয়ার ততটুকু। হ্যাঁ,
দেখুন দুইটা আছে, এটা ভালো। এটা হলো
ছোট করে নিলেন।
মাছ দেখেন, এবার বলের বাচ্চা সব আসছে।
হ্যাঁ, এটা বলে বাচ্চা, ওই যে বলে বাচ্চা।
ওই যে বলের বাচ্চা। হ্যাঁ সেই
এটা বড় বড় অনেক তুমি যাবো তোমার। এই জালে উঠছিল নাকি এইটাতে আঙ্কেল? এই জালটাতে উঠছিল, আপনি টানলেন না ওটা পালা গেল হয়। আরে বাপরে বাপ, 3.5 কেজি কাতল ধরলো রে।
আমাদের গৌরীপুর ব্রিজে আসছি মাছ দেখার জন্য। এখানে মাছ মারতেছে সবাই জাল নিয়ে, এবং চিলি মাছ অনেক প্রচুর পরিমাণে পাচ্ছে, যেটা এক মিনিটে 1.5 কেজি 2 কেজির মতো করে উঠতেছে। তো এইদিকে আসে আবার দেখতেছি বড় জাল নামাইছে, দেখি না পরে কেমন কি আসে। মাছ রাখার ঘের, মাছ মারে মারে এখানে জমাচ্ছে। কতটুকু পাইছে যে জানি, ও পাইছে মোটামুটি, যে চেলে মাছ না কি মাছ এগুলা, পোয়া।
একটা ঝাঁক পাইলে ভাই এর গুড়ি লাগিয়ে যাবি।
গুড়ি লাগে যাবে তো, উঠেছে বই মাছ ভালো হয়েছে তাহলে।
এই যে ঘাইগুলো টানি দিয়েছে যাতে মাছটা ভিতরে ঢুকে। দিয়ে দিয়ে পড়বে ঘন্টা টানি।
কাজ করে এটা মাছ যখন বেশি হয়ে যাবে সেটা তখন 50 টাকা 40 টাকা 20 টাকা কেজি আছে।
40 টাকা কেজি। হ্যাঁ, ও 400 টাকা দেয়,
আর এখন দেখো
এই প্রথম মনে হয় জোয়ার বোধহয় আশীর্বাদ হয়েছে ওদের, এই জন্য আমার তেলও বেশি।
200।
8-10 কেজি কিনছি আমি, কিনে সব কিছু দিই এই মাসে। ছোট জাল গাছ আছে, জাল গাছ অনেক গাছ আছে, খালি নেয়া কাটিয়ে লাগবে।
জাল
কি ভাই কতটুকু মাছ পাইছে ভাই এটাতে? আর ওইখানে যে জমা আছে
এটা কি এখন শুরু করলে তোমরা না অনেকক্ষণ থেকে?
কয়বার দিল? দুইটা? আরো দিতে থাকবে? ও দুইবার দিছে, 5-6 কেজি হবে এরকম।
একবারে 5-6 কেজি এইবারে।
হুম হুম।
হো হো হো, এস পাইছে তো ভালো ভাই, 5-6 কেজি। বিক্রি করবে না ভাই?
হ্যাঁ হবে।
কখন?
নিবেন নাকি?
হ্যাঁ, কত করে দিচ্ছে
মাছ কত করে?
আঙ্কেল? মাছ কত করে দিচ্ছেন আঙ্কেল?
ওই কাকা, মাছ কত করে কইতাম না?
ঢালে দিচ্ছে নিদাম 1 কেজির মতো লাগতো।
কেটাকে বলটা বল মাছ দরদাম করে রাখিয়েছিলাম নাকি?
না, নিয়ে গেছিলাম, বল মাছ নিয়ে গেছিলাম।
হুম, শুনলে
দোকানটা ডুবাই বেঠে যাবো কাছে দাঁড়ালা।
এগুলো আজকে কি মাছ বেশি আসতেছে নাকি?
না, আমাদের মাছ হচ্ছে না আজকে।
ওইখানে তো প্রায় মিনিটে 2-1.5 কেজি করে পাচ্ছে।
ওইখানে তো প্রচুর, এক মিনিটে 2-2.5 কেজি করে উঠতেছে।
ওটাই হচ্ছে, ওই জায়গাটাই হচ্ছে, আর কোন মাছ হয় না।
তো ওই যে উনারা যে ওইখানে মারতেছে, ওটা কি উনাদের ফিক্স বা অন্য কেউ মারতে পারবে না নাকি?
ওরা আগে থেকে মারে ভাই ওই জায়গাটাতে।
মানে
হ্যাঁ, আগে থেকে ওরা জালটা আজকে হচ্ছে, অনেকদিন তো হয় না।
আজকেই শুধু হচ্ছে ওরকম নাকি?
আজকে হচ্ছে,
কালকে
সবসময় হয় না ওটা।
কালকে 100 টাকা করে বেচছে।
কালকে চারজন মিলে 400 টাকা মাছ।
আজকে তো মেলা টাকা বিক্রি করলো। কাতলা পাইলো এটা 3.5 কেজি।
আজকে কাতলা পাইলো একটা, এখনই লাফে উঠলো।
এই আমরা থাকাকালীন পাইলো একটা কাতলা।
কি মাছ নেবেন ভাই?
কত করে যে দিচ্ছেন?
এলে ভাই মাছ তো দেখলেন ওকে কত বিক্রি হচ্ছে,
আপনারা যে কত যাচ্ছেন?
কত দিবেন আপনারা বলেন?
200 টাকা রাখেন,
তাহলে ব্রিজে যাও, ওই যে চটকায় মাছ পড়ছে না, ওইটা নেবে।
দেওয়া যাবে না?
হ্যাঁ বে, জাল দিয়ে উল্টা পাল্টা করতেছে। 100 টাকা কম মাছ বিক্রি নাই ভাই।
ও, কতক্ষণ আছেন?
আছি আমরা বেলা। আপনারা একটু পরে আসেন, আমরা ওই দিক থেকে খাওয়া দিয়ে আসি।
না, আমরা একটু শালবনে যাবো তো, তাহলে ফেরার পথে নাহলে মালটা নিলে তো এখন আবার বাসায় না নিলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ যাও। আমরা সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ যাও করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখানে বাড়ি কোথাও পালাবো।
হ্যাঁ বুঝতে পারছি তো, এখানে বাসা স্থানীয় বুঝতে পারছি।
না, আপনারা তো স্থানীয়, আমরা তো জানি।
আসেন।